মাত্র 550 টাকা।
অনলি 550 টাকায়। এই হচ্ছে এটার প্লাজোটা, এগুলো কিন্তু রংটাও থাকবে মাত্র ডিজাইন, এটাও কিন্তু হিট একটা ডিজাইন প্লাজোটা, এটাও থাকবে সেম 550।
550।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরীজান থেকে। আজকে কিন্তু 350 থেকে শুরু করে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। অনেক প্রিন্ট আছে, কালার আছে, এগুলো সব কিন্তু হচ্ছে অনলাইন ভাইরাল। যারা হচ্ছে পেজের প্রোডাক্ট আছেন আপনারা কিন্তু সরাসরি ভিজিট করবেন পরীজান। যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই একটু ডিজাইনগুলো দেখাই দেন।
ডিজাইনটা
আচ্ছা, শুরুতেই দেখাবো ভাইরাল টু পিস, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, দুবাই সিল্কের ভিতরে থাকবে। এটা হবে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্ট আরো বেশি সুন্দর। এই হচ্ছে ব্যাক পার্ট, বডি 38 থেকে 44।
44 পর্যন্ত।
আচ্ছা, এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 550 টাকা।
অনলি 550 টাকায় টু পিসের সেট। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার।
এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা হবে
আচ্ছা, এটা দেখেন, এই হচ্ছে এটার ব্যাক সাইড, এটাও থাকবে মাত্র 550 টাকা।
মাত্র 550। এটা হবে প্লাজো
এই হচ্ছে এটার প্লাজোটা, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এটা একটা কালার, অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে, তাই না? আর এই হচ্ছে এটার প্লাজো, এটাও থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
এগুলো সবগুলো দুবাই সিল্কের ভিতরে।
কেউ খুচরা নিলে 50 টাকা বাড়বে।
আচ্ছা, যারা খুচরা নেবেন 2-1 পিস, তাদের জন্য 50 টাকা অ্যাড হবে। এই হচ্ছে এটার প্লাজো, এটাও 550। এই প্রিন্টটা দেখেন, মানে ভাইয়ার কাছে কিন্তু দুবাই সিল্কের হিউজ প্রিন্ট আসছে, তাই না?
একটা ডিজাইন দেখাবো, এটা ব্যাক সাইড নিজেরাই তৈরি করি।
অনেক প্রিন্ট আসছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 550 টাকা।
550। এই হবে একটা ডিজাইন,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হিট একটা ডিজাইন ভিউয়ার্স। এই হচ্ছে এটার ব্যাক সাইড, প্রাইস থাকবে সেম মাত্র 550 করে।
সেম ব্যাক সাইডটা হবে 550। এটা প্লাস
এটা হচ্ছে প্লাজোটা,
ডিজাইন দেখাবো,
এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস মাত্র 550 টাকা।
এটা ব্যাক সাইড
ওকে,
প্লাস
এটা হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে অনলি 550 টাকা। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
44 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস।
ডিজাইন দেখাবো,
এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করে, এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে পাবেন।
এটা
আর এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে সেম প্রাইস 550 করে।
550।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম মাত্র 550 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই হচ্ছে এটার প্লাজো, অনলি 550।
প্লাজোটা খুবই সুন্দর প্লাজো। একটা ডিজাইন হবে
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ঝুমকা প্রিন্ট, এগুলো সবগুলো দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? আর এই হচ্ছে এটার প্লাজো, এটাও থাকবে মাত্র 550-এ।
550।
এটা একদম ভাইরাল একটা প্রিন্ট দেখেন, হোয়াইটের ভিতর। ভিউয়ার্স, আজকে সবগুলো নামি দামি পেজের ভাইরাল কালেকশন দেখিয়ে দিচ্ছি পরীজান থেকে। এই হচ্ছে এটার প্লাজো, এটাও 550 টাকা।
550 টাকা।
ওকে, আচ্ছা, টু পিসের এটা লাস্ট ওয়ান, এটা দুবাই সিল্কের লাস্ট ওয়ান একটা প্রিন্ট দেখাচ্ছি, এটাও কিন্তু অনলাইন হিট।
এটা হলো লাস্ট
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে সেম 550।
প্লাজো, 550।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা টু পিস দেখাবো, এটা কটনের ভিতরে থাকবে, খুবই সুন্দর। এগুলো 100% কটন। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা দেওয়া হবে 350 টাকা মাত্র,
এখানে কিন্তু এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে। এটা হচ্ছে এটা প্যান কার্ড, প্রাইস থাকবে 350 টু পিস।
মাত্র 350। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার হবে পাঁচটা, এটা ল্যাভেন্ডার কালার, তারপর হচ্ছে স্কাই কালার, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন পরীজান, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।